হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, এখন বাজে চলুন কটা, এখন থেকে আমি ভিডিও আরম্ভ করলাম। অনেক গরম পড়েছে বন্ধুরা, হ্যাঁ প্রচুর গরম, ঘাম ছুটছে। নিচের রুমে একটু ঠান্ডা আছে আমাদের। হ্যাঁ, এখন চলুন দেখি জলখাবার করবো। আজকে জলখাবার হয়নি, মা বেলে রেখেছে লুচি। চলুন দেখাই, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে? আজকাল ভিডিওতে কন্টিনিউ থাকবেন। এই যে এখন লুচি ছেঁকবো, এখন বেলে রেখেছে মা। কালকে আটা সেনে রেখেছিল মা বেশি, ওই আটাটাতেই এখন লুচি করবো, কারণ আটাটা খারাপ হয়ে যাবে ওই জন্যই, সানা আটা। তাই বলছি করে দিই জলখাবার। মা বেললো, কাল থেকে সে সানা আছে, খারাপ কেন হয় জিনিসটা, খাওয়া হয়ে যাবে জলখাবার। কটা বাজছে? 8:10 হয়ে গেল। এখনও কাজের বউয়ের পাত্তা নাই। জল ইয়ে করে রেখেছি, সব ভরে রেখেছি, বাসন ধোয়া হয়নি এখন। কাপড়টা ভিজাই রেখেছি, ভিজাই ফেলেছি, এবারে জানি না কী করবো, এবারে কাচতে হবে আমার দিকে নাকি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। কাজের বউরা না এলে মাথা খারাপ হয়ে যায় আরও। ঠিক আছে, ও বলি কাজের বউগুলা না এলে পোদে না মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর ভিজাই ফেলেছে কাপড়গুলো। আর একদিন এরকম হলো, ভিজাই ফেলেছি আর আসে নাই। এবারে ওর বাবা আমি মিলে কাচলাম, বাসনগুলো ধুলাম। অত দেরি করে মা, 8টার পরে আসে না কখনো কখনো, তো বেশিক্ষণ বেলা থাকলে লেগে যায়। আবার আসছে আপনাদের কাছে, কারণ আমি একদিকে মোবাইল ধরে আছি, দেখছি তেল ফেল গায়ে পড়ে যাবো বাবা। ঠিক আছে, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। গরমে দেখুন ঘেমে গেলাম, এত ঘাম পড়ছে, এত গরম, প্রচুর গরম পড়েছে, প্রচুর। যারা রান্না বান্না করে না তাদের মুশকিল এই গরমে। ঠিক আছে বন্ধুরা, আমার হয়ে গেল। জল খাবার খাবো, চা বানাবো। চা বানাইছিলাম একবার, খেলাম চা বিস্কুট, আর একবার করবো চা। চিনি দিলাম, এটা দিয়াই আছে।
ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখুন কত ঘাম পড়ছে, দেখছেন? দেখুন। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম। এই যে এখন হ্যাঁ, আর একটু আড়াইশো আনতে হবে। এই যে গলদা চিংড়ি রান্না করবো, এই যে মশলার সব জোগাড় করেছি, এই যে সব আদা রসুন লঙ্কা পেঁয়াজ। হ্যাঁ, রানীগঞ্জে পাওয়া যায় একটা দোকানে। এই ঢাকাটা এটা খুব সুন্দর, এটা ছোট্ট মতো, এটা পোস্ত বাটা যায় খুব ভালো। চিংড়ি মাছ রান্না করবো এখন বাটি, তারপর আবার আসছি, এই যে পেঁয়াজ ভাজছি, এই যে বাদাম দিয়ে করবো, কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে খুব ভালো হয়। বাটু বলে মাও এখন চা খেয়েছে এতক্ষণ, পপ বিস্কুট দিয়ে, সর্দি হয়ে গেছে মায়ের। এই 11:30 বাজছে, দেখুন, হ্যাঁ প্রায় 11:30। রান্না তার কোনো ঠিক নেই, চান করবে রান্নাটা করে, মা করে নিয়েছে সবজি ফবজি কী কী দেখি নাই, আজকে কাজের মাসি আসে না। তো বন্ধুরা আমি বেটে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। কিছু দেখাতে পারলাম না আজকে রান্না বান্না, হ্যাঁ কী করবো আর, একদিকে মোবাইল ধরে একদিকে বাটা বুটি। একদিকে আমের চাটনি বানাচ্ছি, গুড় আম করছি, আবার সময় সব দেখাবো আমি। এই দেখুন মশলা, ভাজা মশলা ভাজলাম, লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ইয়ে করলাম, জিরা গোলকি সব ভাজলাম, দিয়ে বাটলাম। এই চাটনিটা খেয়ে দারুণ লাগে, অনেকদিন থাকে। এই চাটনিটা কী করে করলাম আমি প্রপার দেখাবো একদিন ভিডিও করে, কারণ আমি আজকে দেখাতে পারলাম না সব, সরি বন্ধুরা, অন্য রান্না বান্না কিছু দেখাতে পারলাম না আজকে। মাও আজকে গরমে সেই করছে, আমিও গরম, আজকে প্রচুর গরম, আজকে আমাদের কত ডিগ্রি বলছে গরম পড়েছে, ওই জন্য দেখাতে পারলাম না, সম্পূর্ণ কিছু দেখাতে পারলাম না। রান্না বান্না করে দেখাবো কী কী রান্না হলো, ঠিক আছে বন্ধুরা? আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। মা এদিকে ঘুরো, মা সবজি করেছি, ঠিক আছে। বন্ধুরা আবার চলে এলাম। এই যে এখন ডিম ভাজা হচ্ছে ওর বাবার জন্য। আর বাবা খায় না জাল মাছ, গলদা চিংড়ি, জাল মাছ বললেই ছোটোবেলা, আর এটা গলদা চিংড়ি বলে। বাঁচতে জানি না, তবুও আস্তে আস্তে করে বাঁচলাম। ওখানে বেছে দেয় না ভালো মাছওয়ালারা। দেখো ডিম ভাজা হচ্ছে বাবার জন্য স্পেশাল একবারে।
আমটা হয়ে গেল 4টা আঁঠি, 4টা আমের। হ্যাঁ, দেখাবো এটা একদিন করে স্পেশাল রান্না হবে সেদিন। এখন কাঁচা আম যেহেতু পাওয়া যাচ্ছে, রান্না করবেন, চাটনি করবেন, গুড় আম অনেকদিন খাওয়া যায়, এক মাস মতন থাকে, এক মাসের বেশিও থাকে। হ্যাঁ, ফ্রিজে রাখুন, রাত্রে আবার বের করে দেন সকালের জন্য খাওয়ার জন্য, আবার ফ্রিজে ঢুকাই দেন। এইভাবে রাখি আমরা। মা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন 1টা বাজতে 10 মিনিট বাকি আছে ঘড়িতে, চলুন দেখা। এখন রান্না বান্না সব শেষ হয়ে গেল, চান করবো। খুব গরম লেগে গেছে আমার, ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি। গ্যাসে রান্না করছি তবুও অত গরম লাগছে, আর চুলোতে রান্না করলে 10 মিনিট বাকি আছে। মাথাটাও ব্যথা করছে, মাথা ভেঙে গেছে আমার গরমে। তেল নেবো এখনই, নারকেল তেল। এই জন্য খাবার দিয়ে নিয়েছি, খাবো, চান করি, তারপর আবার আসছি। কী কী রান্না করেছি সব দেখালাম না, দেখাবো খাওয়ার সময়, আর ভিডিওটা তখনই শেষ করবো আমি আজকের ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি, আপনারা কন্টিনিউ থাকুন আমার ভিডিওতে। হ্যাঁ, বেশি কিছু দেখাতে পারছি না রান্না বান্না, হ্যাঁ যা কিছু, হ্যাঁ কিছু কিছু বাকিও রয়ে গেছে, খুব অসুবিধার মধ্যেই আছি আমি। হ্যাঁ, এখন দিদিও আমার খুব শরীর খারাপে পড়ে আছে, এইদিকে আমার বাবাকেও দেখতে যাই নাই, মানে খুব মন খারাপ হয়েছে, এত রোদ গরম যে যাওয়াও মুশকিল ঘর থেকে। ঠিক আছে, হ্যালো বন্ধুরা, এই যে 2:32, এইমাত্র এবার চান করলাম, চান করে এখনই আসছি আবার আপনাদের কাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এইমাত্র আমার কাজ শেষ হইলো, 3টা বেজে গেল। দেখুন এখন খাবার খাই নাই, চলুন কী কী খেয়েছি আর কী কী রান্না হয়েছে দেখাবো আপনাদেরকে। রান্না তো দেখাতে পারলাম না, কিন্তু খাওয়াটাই দেখাবো। 3টা বাজছে দেখুন, আর ঠিক 3টা। এখনকার দিনে কাজ করতে করতে সেই দেরি হয়ে যায়। ঠিক আছে চলুন খাই, ভাড়া আছে বন্ধ করে দিই। ভাত নিয়ে নিয়েছি, এই যে সবজি একটা করেছে বরবটির, এইদিকে আলু সিদ্ধ, এইদিকে ডাল, এই দেখুন গলদা চিংড়ি রান্না একদম মাখা মাখা করে, তারপর করেছি পাঁপড় ভাজলাম, তারপর চাটনি করলাম। হ্যাঁ সব কিছু নিয়ে নিয়েছি, এরপর ঠান্ডা জল নিয়েছি বাবা, নিয়ে বসে গেছি খেতে। বন্ধুরা 3টা বাজছে প্রায়, আর তর সইছে না, 3টা বাজছে আর তর সইছে না, সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি আছি। হ্যাঁ আমি দেখাই দিলাম আজকে রান্নাটা পুরোপুরি দেখানো হলো না। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, এবার খাই একটু। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, আবার পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে কিছু ভালো নিয়ে। হ্যাঁ, আপনাদের কাছে হাজির করব। আজকে তো ভালো করে কিছু দেখাতে পারলাম না, তার জন্য সরি বন্ধুরা। হ্যাঁ, গরমে মানে কি বলবো, কোনটা করব কোনটা না করব, মানে এত গরম পড়ে গিয়েছে, মানে গরম আজকে কত ডিগ্রি বলছে গরম। হ্যাঁ, বাড়িতে আছি আমরা বুঝতে পারছি না, যারা বাইরে কাজে যাচ্ছে তাদের মানে অবস্থা খারাপ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে রাখছি, টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ঠিক আছে, টাটা।